আমি রিফাত ভাইকে ফোন দেব, আমার পাঁচটা গিটার দরকার, পাঁচটা। রিং হচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনি কি যশোরের রিফাত ভাই?
জি হ্যাঁ।
রিফাত ভাই, আমি আপনার ওই যে গিটারের একটা ভিডিও দেখলাম, বুঝছেন?
জি।
আপনার আবিষ্কার দেখে তো আমি মুগ্ধ।
আচ্ছা, আপনি কোথা থেকে বলছেন?
আপনার ওই গিটার, আমি ঢাকা থেকে বলতেছি। আপনার গিটারটা দেখে আমার প্রচন্ড মানে ভালো লেগে গেছে। আপনার গিটার আমার দরকার। ওই গিটার আমি কিভাবে পাবো বলেন তো?
এই সেই যশোরের রিফাত ভাই, যার আবিষ্কার নেট দুনিয়ায় ভাইরাল, একের পর এক জিনিস আবিষ্কার করছেন এই যশোরের চৌগাছার রিফাত। রিফাত ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই আপনার হাতে কি নিয়ে বসে আছেন?
ভাই, এটি একটি electric smart guitar.
Electronic smart guitar, এর কাজটা কি ভাই?
জি, এটা আপনার সেই চৌষট্টি রকমের টিউনের সাহায্যে আপনার যে কোনো গানের সুর তুলতে পারবে।
এত টাকা খরচ করে আপনি কেন এই স্মার্ট গিটার তৈরি করলেন?
ভাই, এটা একটা আপনার মূলত আপনার প্রত্যেকটা ডিজাবেল শিশুদের জন্য। আর এটাতে এত টাকা ইউজ পরিমাণ কোনো টাকা না, হয়তো পনেরো থেকে আঠারো আঠারোশো টাকা মতো খরচ হয়েছে।
আচ্ছা,
মাত্র ষোলো থেকে আঠারোশো টাকা খরচ করে এই ইলেকট্রনিক ডিভাইস আবিষ্কার করা কি আদৌ সম্ভব?
জি হ্যাঁ, অবশ্যই পসিবল। আর এখানে আপনার সবকিছু যে পরিত্যক্ত পার্টসগুলো বেশি ব্যবহার করা হয়েছে। এখানে
ওয়াও
পরিত্যক্ত পার্টসপাতি, এর মধ্যে তো নানান যন্ত্রাংশে ভরপুর দেখতেছি, কি কি
জি,
ওয়াও
দিছেন এর মধ্যে?
এখানে আপনার আট থেকে দশ রকমের আইসি সার্কিট রয়েছে।
ওয়াও,
সার্কিটের মাধ্যমে সব, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই গিটারে নাকি খুব চমৎকার লাইট জ্বলে।
জি হ্যাঁ,
আচ্ছা দর্শক, রিফাত ভাইয়ের সেই আবিষ্কারের গিটারটি দেখছেন, বিভিন্ন কালারের লাইট কিন্তু তার গিটারে তিনি লাগিয়েছেন এবং তার আবিষ্কারের মধ্যে এই গিটারটিও কিন্তু অন্যরকম বা অন্য একটি
আরে আবিষ্কার রে ভাই, এই গিটারের আবিষ্কার দেখে আমি পুরা শখ হয়ে গেছি ভাই। এই গিটার নিশ্চয়ই এই রিফাত ভাই বাথরুমে গিয়ে আবিষ্কার করছে। হুম, বোঝা যাচ্ছে এটা বাথরুমের আবিষ্কার গিটার। হুম,
ধরনের বলা যায়। রিফাত ভাই, তো আগামীতে এই গিটার নিয়ে আপনার কি স্বপ্ন আছে যার ফলে আপনি গিটারটা তৈরি করলেন?
ওরে বাবা রে বাবা,
হ্যাঁ অবশ্যই এটা আপনি বাজারজাত করার পরিকল্পনা রয়েছে এবং
এ সরকার প্লিজ প্লিজ সরকার, আপনাদের অনুরোধ, দেখেন রিফাত ভাই যে জিনিস বাথরুমে আবিষ্কার করছে, এই গিটার বাজারজাত করার ব্যবস্থা করে দেন। এই গিটার হান্ড্রেড পার্সেন্ট পুরা পৃথিবী কাঁপাবে, শুধু বাংলাদেশ না।
সে অনুযায়ী কাজ করব।
আচ্ছা, বর্তমান বাজারে আপনি এই গিটারটা তৈরি করে বাজারজাত করার সম্ভাবনা কতটুকু দেখছেন?
আহ,
হ্যাঁ, আপনি এটা আপনার চাহিদা হিউজ পরিমাণ রয়েছে।
এ হিউজ চাহিদা।
হিউজ পরিমাণ চাহিদা।
আমি পাঁচটা নেবো ভাই।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়টা যদি একটু দিতেন, আমাদের অনেক দর্শকরা আছে যারা ভিডিও দেখার পরে হয়তো এই গিটারটি নিতে আগ্রহী হবে, তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আচ্ছা।
জি, এমনি আমার আমার বাসা হচ্ছে যশোর জেলার চৌগাছা উপজেলার আর চৌগাছা থানাতে। আর আর আমি চৌগা এটা চৌগাছা চৌগাছা মডেল মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের এর এসএসসি পরীক্ষার্থী।
আচ্ছা,
এই যে গাড়িতে বসে আছেন, এই গাড়িটাও তো আপনার আবিষ্কৃত গাড়ি নাকি?
আমি পাঁচটা নেব।
জি
রিফাত কিন্তু একজন পরিশ্রমী মানুষ, শারীরিক প্রতিবন্ধকতাকে পিছনে ফেলে রিফাতের একের পর এক আবিষ্কার এভাবে করতেই আছে এবং নেট দুনিয়ায় ভাইরাল।
ওরে বাবারে, আপ
আপনারা তাকে অনেকেই
ভাই ভাই, এ তো একাধারে আইনস্টাইন, তারপরে বিল গেটস, তারপরে কি স্টিফেন হকিং, এ গরিবের স্টিফেন হকিং। হ্যাঁ
চেনেন। আমাদের যশোরের ক্ষুদে বিজ্ঞানী সেই রিফাতের কথা শুনলেন যে আগামী তার স্বপ্ন।
আচ্ছা,
তো রিফাত ভাই, আপনি কি আটকে আছেন কোনো কিছুতে
না অসম্ভব
হ্যাঁ, এখন অনেক অর্থ সহযোগিতা আর আমার অনেক আবিষ্কারই থেমে আছে।
ভাই।
অর্থের অভাবে?
জি,
আচ্ছা দর্শক,
ভাই আমি পাঁচটা নেব, আমি পাঁচটা নেব তোর গিটার, আমি পাঁচটা নেব ভাই। আমি বাথরুমে বাজাবো তোর গিটার, আমি লাইট জ্বালাবো, ডিস্কো করবো, আর নাচবো, আর গিটার বাজাবো।
আপনারা রিফাতের সাথে যোগাযোগ করতে পারেন। এবং রিফাত, আপনার মোবাইল নাম্বারটা যদি একটু দিতেন।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস,
আমি phone number zero one six one two two zero eight three five two.
হ্যাঁ, Wait ওয়েট ওয়েট ওয়েট, আমি রিফাত ভাইকে ফোন দেবো, ঠিক আছে?
আচ্ছা, যে কোনো
আমি রিফাত ভাইকে ফোন দেবো, আমার পাঁচটা গিটার দরকার, পাঁচটা। এই গিটার বাজায় বাজায় আমি ভাইরাল হয়ে যাব, সারা বিশ্বকে প্রেজেন্ট করব যে আমাদের যশোরের রিফাত ভাই দেখেন কি আবিষ্কার করছে। ওয়েট, রিফাত ভাইকে ফোন দিই, রিং হচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম,
Hello, আসসালামু।
আপনি কি যশোরের রিফাত ভাই?
জি
রিফাত ভাই, আমি আপনার ওই যে গিটারের একটা ভিডিও দেখলাম, বুঝছেন?
জি,
আপনার আবিষ্কার দেখে তো আমি মুগ্ধ।
আচ্ছা, আপনি কোথা থেকে বলছেন?
আপনার ওই গিটার, আমি ঢাকা থেকে বলতেছি, আপনার গিটারটা দেখে আমার প্রচন্ড মানে ভালো লেগে গেছে। আপনার গিটার আমার দরকার, ওই গিটার আমি কিভাবে পাবো বলেন তো? কাইটা দিছে রিফাত ভাই, আশাহত করলেন। যাক, অনেক রাত, আপনাকে ডিস্টার্ব না করি, আপনি আবার বিজ্ঞানী মানুষ, হয়তো কোনো গবেষণা নিয়ে ব্যস্ত আছেন।